আর দেশো থাকার ইচ্ছা নাই।
কেনে?
আমার ইজ্জত শেষ। এই দেখুন, ইজ্জত কিবা শেষ হইছে। আমার শার্ট আপনারা জানেন, আমি শুটিং টুটিং করি, কিন্তু অনেকে মনে করে যে আমি একটা শার্ট উড়ে শুটিং করি, কিন্তু দেখুন যে আমার শার্টের অবস্থা আপনারারে আমি দেখাই। এই দেখুন, কালার, এক কালার শার্ট দুইটা। মনে করুন, এই কালার শার্ট দুইটা, দুইটা দুই দিনে দুই উড়ে শুটিং করি, তে মনে হয় এক শার্ট উড়ি। এই জন্য আমার ইজ্জত শেষ। এই যে দুইটা এনে তৈলাম, আরো দেখাইতাছি আপনারারে শার্ট, শার্টের অবস্থা। কিন্তু এই যে দেখুন আমার শার্ট, এই যে আরো দুইটা দেখুন, একই কালার দুইটা। তে বসবাস কিভাবে করব আমার ফ্যামিলিতে দেখেন, এই যে তৈলাম আরো দুইটা। অখন আপনারারে দেখাই আরো শার্ট দেখাই। এই দেখুন, এই যে এক শার্ট, এই যে আর একটা শার্ট, এই যে একটা শার্ট, একই কালার। মানষে আমারে কয়, আমি বলে একটা শার্ট উড়ে শুটিং মুটিং করি। দেখছুন, আমার ইজ্জত শেষ। বলতে পারেন এই শার্ট কেলা কিনছে। এই যে তৈলাম দুইটা, এই যে দুইটা তৈলাম, এই যে শার্ট দুইটা তৈলাম, এই যে দেখুন, একটা, দুইটা, তিনটা, একই কালার, তিন শার্ট। আরো দেখাই আপনারা, এই যে দেখুন, কালো শার্ট, কালো শার্ট, এই যে দুইটা কালো শার্ট, একই শার্ট দুইটা। আবার আপনারারে দেখাইতাছি, এই যে দেখুন শার্ট, এই যে একটা শার্ট, এই যে আর একটা শার্ট, এটা হলো দুইটা শার্ট, ঠিক আছে? আমার উড়ানো যে দেখতাছুন, এইটাও তো এটার মতোই। কিন্তু দেখুন আমি কি করব? অনেকেই বলে যে আসলে একটা শার্ট উড়ে শুটিং করে, আসলে শার্ট তো আমার একটা না, আপনারারে তো আমি দেখাইছি শার্ট কয়টা। কোন বলতে পারেন এই শার্ট কেলা কিনছে? কিছু শার্ট আমারে দিছে আমার বন্ধু, গার্মেন্টস থেকে উপহার, এক কালার দুইটা। আর যত শার্ট দেখতাছুন সব আমার ফ্যামিলি কিনছে, আমারে মার্কেট করার লাগি দেয় না। এখন আমি কিতা করতাম? এই যে আমি আবার গনতাছি, দুই, এই যে কালো শার্ট, চার, এই যে পাঁচ, ছয়, সাত, সাত, এই যে আট, নয়, 9, 10, 11, 12। আর একটা শার্ট আমি দেখাই, এই যে দেখুন, এই যে এই শার্টটা, এটা খালি ব্যতিক্রম, লাল, এটার কোনো জোড়া নাই। এই জন্য আপনারারে দেখাইলাম যে আমার জোড়ার জোড়া শার্ট সব এক কালার। এখন কি করাম, আমারে মার্কেট করার লাগি দেয় না ফ্যামিলি, সব হেরা করে। এখন আমার ইজ্জত তো বেশি শেষ, মানষে কয় এক শার্ট উড়ে আমি শুটিং করি। এখন ইজ্জত গেলে কি করন যাইব? সুপ্রিয় দর্শক, ভিডিওটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ।